হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো কিন্তু আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের উপহার দেব। এখন পুকুরে এসেছি বাবা মা আমি মাছ ধরার জন্য। জাল ফেলে মাছ ধরা হচ্ছে। আজ ছাড়না চিংড়ি মারা হবে, তারপর কি রেসিপি হয় পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন, তা না হলে বুঝতে পারবেন না। এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই গরমে সকলে কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমাদের এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে গরম। আমরা সুন্দরবন বাড়িতে আসলে সবাই মিলে কিন্তু মাছ মেরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে খুবই আনন্দ হয়। আজ ভাবলাম কাঁঠালের এঁচোড় রান্না হবে, তাই জন্য পুকুরে ছাড়না চিংড়ি মারতে চলে এসেছি। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না আমাদের এই গ্রাম্য পদ্ধতিতে কিভাবে কাঁঠালের এঁচোড় রান্না হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই রকম সুন্দরবনের নতুন নতুন গ্রামীণ ভিডিও
সিলভার কাপ রাজা মাছ হয়ে গিয়ে এখন না।
পালা দেওয়ানি উড়ে তো পুকুরে মারিনি।
আপনারা দেখতে পারবেন আর আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু অনেক অনেক শেয়ার করবেন, আশা করি তাদেরও খুব ভালো লাগবে। এখন জাল ফেলে মাছ ধরা হচ্ছে।
ওটা বাটা মাছ নাকি না জাপানি পুঁটি? ওইটা ওইটা কি পোনা মাছ? জাপানি পুঁটিটা বড় আছে ভালো।
ও
বেরিয়ে গে
না কামড়াচ্ছে,
কামড়াচ্ছে, আস্তে আস্তে করে ধরো।
ফেলে দিয়েছে। আহ আহ
দুটো ঠ্যাং ছাড়িনি,
আহ আহ তুমি কিন্তু
হুম।
ছাড় না,
ঠান্ডা এসে কামড়াচ্ছে শুধু হাতের খালি
একটা ঠ্যাং ছেড়ে দিয়েছে।
না নেবে
বাবা রে ফাঁক, এখান থেকে সে পাইপটা
না হাতের খালি তার ছান্না কামড় মারতে আমার হাতে দুবার কামড়ে
হুম। কি কামড় দিতে ভাই,
দে রক্ত বেরিয়ে গেছে দিকে
হুম,
মুখে হাত দিতে কি ওই আর আছে কিনা?
আছে রক্ত বেরিয়ে গেছে আমার আছে আর কোনো না আছে। আস্তে আস্তে করতে হবে না। জানলা কাছে জানলা নেই খেয়ে দাও
এক হাতে জাল।
জালটা দিয়ে আছে।
কবে দাঁড়া
গরমে রৌদ্রে সান্না চিংড়িগুলোই সব কুলতে কুলতে চলে আসে। জল কমে গেছে না, অনেক বড় বড় হয় তো, এরা আর বেশি বড় হচ্ছে না,
এই বৈশাখের তাপ খেয়ে গেলে জ্যৈষ্ঠী জ্যৈষ্ঠী আষাঢ়ের দিকে তখন বড় হয়ে
তখন বড় হবে। এই এই গরমটা ওরা যদি বেঁচে যায়।
হুম।
ও শুধু ঠাকুর খাবে, এই আমার হাতে টানটা।
তোমার তোমার মা বাবা
হ্যাঁ
হ্যাঁ, মাছ আজকে পুকুরে কত আছে দেখা হবে।
এই না একটা পুঁটি মাছ কই না
বৌমার মাছ মাছ হয় না বললে হবে, বৌমা মাছ খেতে না বলে।
জামাই কাছে দে
এই যে পুরি নিয়ে যাও।
রাখো।
কত ইয়ে আর
আমি না আবর্জনা খুব পুকুর বিশাল এই পাতা।
আর এই পাতার জন্য সব পুকুরের মধ্যে হইয়ে পয়জন ভর্তি হয়ে গেছে।
আমি রয়েছি তা হচ্ছে না, আবার আরেকজন
ওই তাই তা ওই সেই ইয়ে মাইকের কথা কি বলতি রে?
আছে আছে এখানে।
আরো কেনার মাইক ওই আছে হাজার টাকায় আসবে।
কালী পূজা কবে? হুম।
ঠাকুরটা তো বানা দিয়েছে। কই মাছ কই?
এত আবর্জনা মাছ কি জানে
আরে পুকুরি
সোনা খাওয়ান।
গেলাম তুমি বললি।
এতক্ষণ পুকুরে জাল ফেলে মাছ ধরা হলো, আর কাঁঠালও কিন্তু পেড়ে নেওয়া হয়েছে। ছান্না চিংড়ি মারা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এইরকম সাইজের ছাটনা চিংড়ি পুকুর থেকে মেরে নিয়েছি। মাছ কাঁঠাল সব কেটে নেব। কাঁঠাল কেটে নিয়েছি। দেখুন কাঁঠালের ভেতরে কিন্তু দানা বড় বড় হয়ে গেছে, কোয়াও কিন্তু পেতে গেছে, আর কয়েকদিন বাদেই কিন্তু কাঁঠাল পেকে যাবে। এর ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আঠা। এই কাঁঠাল কাটার আগে হাতে খুব ভালোভাবে সরিষার তেল মেখে তারপর কাঁঠাল কাটতে হয়, তাহলে আর আঠা জড়াবে না। দেখুন এই কাঁঠাল খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। মা আর আমি কিন্তু কাঁঠাল কাটার জন্য বসে পড়েছি। কাঁঠাল কিন্তু বিভিন্ন পদ্ধতিতে কাটা যায়। আগে কাঁঠাল চার ভাগ করে জলে একটু সেদ্ধ করে নিয়ে তারপর কাটলে হাতে আর কোনো আঠা লাগে না। আমি আজ হাতে সরিষার তেল দিয়ে কাঁঠাল কাটছি। দেখুন এইভাবে আগে কিন্তু ছাল ছাড়িয়ে নিচ্ছি, আর মাঝের অংশ কিন্তু আঠা থাকে, মাঝের অংশটা আগে কেটে ফেলে দিতে হবে। আর কাঁঠাল কিন্তু এখন পেকে যাওয়ার টাইম, আর প্রচুর পরিমাণে গরম রৌদ্র, ওই জন্য তাড়াতাড়ি কাঁঠাল কিন্তু পেকে যাচ্ছে। এই রকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর কাঁঠালের দানাও কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। সব কাঁঠাল খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নেব। কাঁঠাল কেটে নিয়েছি, মা ছান্না চিংড়িগুলো কেটে রেডি করে দিচ্ছে। এবার রান্নার দিকে চলে যাব। সব কিছু রেডি করে তারপর রান্নায় বসবো।
মাঝখানতে মাঝখানতে কেটে দেওয়া নয়, মাথা আলাদা করে দিয়ে, মাথা আলাদা করে দিয়ে মজবে ভালো, ছোটো ছোটো করে।
ওইগুলো দিতে হবে। ও ছোট না।
কাঁঠাল, কাঁঠালের দানা সব কেটে খুব ভালোভাবে রেডি করে নিয়েছি, আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আলু কেটে নিয়েছি, আলু কিন্তু একটু বড় বড় সাইজের নিতে হবে। আর এখানে ছাটনা চিংড়ি কেটে খুব ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। মশলাও বেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, আদা, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে, তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চিংড়ি মাছ আলু একসাথে দিয়ে খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে চিংড়ি মাছ আলু আলাদা আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন।
খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে তাড়াতাড়ি পুড়ে উঠবে। আলু, চিংড়ি মাছ সব ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বেটে রাখা পেঁয়াজ, আদা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, রসুন সব দিয়ে মশলাটা খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা রেডি করতে হবে।
মশলা কষাই করার সময় সামান্য একটু জল দিয়ে কষাই করলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়।
তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে এক মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। কেটে রাখা কাঁঠাল দিয়ে দেব। মশলার সাথে কাঁঠাল খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। আর কাঁঠাল কিন্তু একটু বড় হয়ে গেছে, আর কয়েকদিন পরে পেকে যাবে। একটু আগের থেকে কাঁঠালের এঁচোড়টা রান্না করলে খেতেও ভালো লাগে, এখনও কিন্তু ভালো লাগবে। পুকুর থেকে টাটকা ছান্না চিংড়ি মেরে নিয়েছিলাম। কাঁঠাল খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। চিংড়ি মাছ আলু দিয়ে আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। যত ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করতে পারবেন তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হবে। সামান্য জল দেব, দিয়ে আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। আর এখনই কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। এবার দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। কাঁঠাল, আলু, চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। জল দিয়ে দেব। আপনারা চাইলে একটু জল গরম করে দিতে পারেন। জল গরম করে দিলে তরকারির টেস্ট কিন্তু আরও ভালো হয়। খুব ভালোভাবে এবার নাড়াচাড়া করে নিয়েছি। পাঁচ মিনিট ফুটিয়ে নেব, নিলেই
ছান্না চিংড়ি দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না কমপ্লিট হয়ে যাবে। আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে আর খুব সুন্দর গন্ধ ছেড়েছে।
পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ছান্না চিংড়ি দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না কমপ্লিট হয়ে গেছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখুন কাঁঠালের এঁচোড় কিন্তু হয়ে এসছে। আর সামান্য একটু গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। আপনারা এই রকম ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন হয়ে থাকবেন। তাহলে আপনাদের এই গ্রাম্য পদ্ধতিতে নতুন নতুন ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।